আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার Dewan। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরে আছি। দেখুন বত্রিশ নম্বর পার্কটা, লেকটা, পুরো লেকটা আপনাদের ঘুরে দেখাবো। লেকের আশেপাশটা আপনাদের দেখাবো, সৌন্দর্য আপনারা উপভোগ করবেন। সবাই আমার সাথে থাকবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আপনাদের আরও ভালো ভালো কিছু দেখাতে পারবো। সবসময় চেষ্টা করবেন আপনাদের খুব সঙ্গে রাখার জন্য। পুরা পরিবেশটা আপনারা দেখতেছেন, এটা পুরো লেক। লেকের পাশটা দেখতেছেন কত সুন্দর গাছগাছালি, কত সুন্দর পরিবেশ। এখানে এসে মানুষ বসে, হাওয়া বাতাস সব কিছুই খায়। আপনারা দেখতেছেন লেকের পাশে মানুষ হাঁটতেছে, আড্ডা দিচ্ছে, একজন আরেকজনের পাশে থাকতেছে। এটাকে বলে ভালোবাসা। ভালোবাসাগুলো আমাদের মাঝে থাকুক। আমি দেখানোর চেষ্টা করতেছি পুরা লেকের পাশটা মানুষ এসে বসে বসে রয়েছে। এখানে মানুষ ছায়ার আলোর সৌন্দর্য উপভোগ করে, এই সৌন্দর্য উপভোগ করতেছে, দেখতেছেন সবাই। আরও কিছু দেখতে থাকুন, আমার সঙ্গে থাকবেন আপনারা সবাই, সবসময় দেখবেন। পুরো লেকের পাড়টা আপনাদের দেখাচ্ছি। এটা লেকের পাশে দেখুন, এখানে কয়েকটা শসার দোকান আছে, বাদাম। একটু সামনে দেখাচ্ছি আপনাদের। দেখতেছেন ছেলেবেলে খেলাধুলা করতেছে এখানে। এখানে আসলে ঘুরে ঘুরে মানুষ, অনেক গাছের নিচে ছাওয়া, দেখতেছেন সবাই বসে আছে। লেকটা দেখতেছেন। সবসময় আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের আরও সৌন্দর্য সৌন্দর্য যেমন দেখাতে পারি। চেষ্টা করবেন আমার সাথে থাকার জন্য, আমাকে সবাই ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট করতে পারবো এবং আপনাদের উপভোগ করতে পারবো। দেখতেছেন এখানে র্যাকেট খেলা খেলাধুলা হচ্ছে।
বাচ্চারা খেলাধুলা করতেছে। এরকম একটি ভালো পরিবেশ থাকাটাই ভালো আমি মনে করি। সৌন্দর্য সবার মাঝে থাকুক, হাওয়া বাতাস সবার মাঝে থাকলে আমাদের মনে হয় ভালো হবে। এখানে একটি র্যাকেটের কোর্ট কাটানো আছে, সবাই র্যাকেট খেলতেছে। ওই যে সামনে র্যাকেট খেলতেছে সবাই, ওইটাও আপনাদের দেখাবো। সুন্দর র্যাকেট খেলতেছে সবাই। পুরা লেকটা আপনাদের ঘুরে দেখালাম। সবসময় আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সবাই ভালোবাসা দিবেন, আপনাদের পাশে থাকার জায়গা দিবেন আমাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।